আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আগের ভিডিওতে চারটি স্কুলের প্রজেক্ট দেখিয়েছিলাম, আজকে সবগুলো স্কুল ও কলেজের প্রজেক্টগুলো দেখানো হবে। তো চলুন সবাই মিলে উপভোগ করি।
আমরা তারপর সরাসরি চলে যাচ্ছি মহিষমারা কলেজ, মধুপুর টাঙ্গাইল। তাদের প্রজেক্টের নাম ছিল বজ্র পরিশোধন এবং জ্বালানি উৎপাদন। এখানে সরাসরি দেখাবেন। এখানে আমরা দেখতেছি তারা আছে। এটা সম্পর্কে যদি কিছু বলতো।
এদিক থেকে আসলে একটু সুবিধা হবে। এটা হলো কি আমাদের পরিবেশ গ্রামীণ শহর জীবনের জন্য। এখানে যে প্লাস্টিক বা বজ্রগুলো যে পড়ে আছে, এই বজ্রগুলোকে আমরা এক জায়গায় একত্রিত করেছি ডাস্টবিনে। এই ডাস্টবিন থেকে তখন বজ্রগুলোকে নিয়ে আমরা এই জায়গায় এই যন্ত্রের মাধ্যমে দেওয়া হবে। যখন যন্ত্রের মাধ্যমে দেওয়া হবে তখন এখান থেকে আমাদের যে হালকা প্লাস্টিক এটা এটা অন হলে পরে এগুলো এই যে ফ্যানটা এগুলা যখন প্রক্রিয়াটা হয়
বজ্র পদার্থ আর কি এই জায়গায় যাবে,
আলাদা আলাদা হবে, হালকাগুলোকে পড়ে যাবে অন্যদিকে এবং ভারীগুলো এখানে পড়ে থাকবে। এই ভারীর মধ্যে যেমন লোহা, তারপরে কাঁচ, এগুলো সীসা, এগুলো আলাদা হবে।
তামা, সীসা,
এগুলো পরে আমরা অন্য কাজে ব্যবহার করতে পারবো। এবং যে প্লাস্টিকগুলো হবে সেগুলোকে আমরা এখান থেকে আলাদা করে এই কন্টেনারের মধ্যে রাখবো। এবং এখানে যখন উচ্চ তাপ এবং উচ্চ চাপ দেওয়া হবে তখন এই প্লাস্টিকগুলো গলে আমাদের যে বাষ্প আকারে নির্গত হবে। এবং এটা যখন আমাদের ওই শীতলীকরণ প্রক্রিয়া যখন হবে তখন ওখান থেকে আমাদের ডিজেলটা উৎপন্ন হবে। এবং এই ডিজেল থেকে আমাদের এটাকে পরিশোধন করার পর এটাকে যখন এখানে রাখা হবে তখন পেট্রোলিয়াম তৈরি হবে এবং এখান থেকে আমাদের গ্যাসটা উৎপন্ন হচ্ছে।
সরাসরি আর কি এই বজ্র পদার্থ চালিয়ে
জি জি, প্লাস্টিক। আর আমরা যখন এটা বড় পরিসরে করবো তখন আমাদের এই গ্যাসটা ব্যবহার করে আমরা এই মানে শক্তিটা দিতে পারবো, তাপটা দিতে পারবো।
পরবর্তীতে আর কি এটা এটা পরবর্তীতে এটা থেকেই আর কি আমরা সরাসরি এই চালাতে পারবো।
এটা চালানো যাবে। প্রথমে শুধু এটাকে একটু হিট দেওয়া লাগবে প্রথমে এটাকে তৈরি করার জন্য। এটা এইদিকে নিয়ে আসো, তখন আমরা লাকড়ির চুলা ব্যবহার করতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে। আচ্ছা ভাই, আমরা তারপর চলে যাচ্ছি সরাসরি শোলাকুড়ি পেট্রোলিং, ফায়ার পেট্রোলিং রোবট। সরাসরি চলে যাচ্ছি তাদের কাছে। ভাইয়া, এটা সম্পর্কে কিছু উপস্থাপন করলে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা এখানে একটা প্রজেক্ট বানিয়েছি যেটার নাম আমরা দাবি করতেছি ফায়ার পেট্রোলিং রোবট। তো রোবটটার কাজ কি? রোবটটার কাজ হলো মূলত পেট্রোলিং করা। আমরা রাতে ঘুমানোর পরে আমাদের নাইট গার্ড ভাইরা আমাদের শহর পাহারা দেয়। তো সেই ক্ষেত্রে সে যদি কোথাও আগুন দেখে, সেক্ষেত্রে সে কি করবে? সে 999-এ কল দিবে। 999-এ কল দিয়ে এখন সার্ভিস আসতে আসতে তো অনেক টাইমের একটা ব্যাপার।
অনেক মানে মানে রাত্রের বেলায় অনেক সময় ফায়ার সার্ভিসটা সজাগ থাকে না আর কি এটা।
না, ফায়ার সার্ভিসে না, সেটা না, 999-এ কল দিয়ে সার্ভিস আসতে আসতে অনেক টাইমের ব্যাপার। 999 তো 24 ঘন্টায় চলে। তো সেই ক্ষেত্রে এই রোবটটা যদি থাকে, ও যদি আগুন ডিটেক্ট করে, নিজে থেকে যাওয়ার পরে নিজে আগুন নিভাইতে পারে। এক্ষেত্রে ও নিজে থেকে যাবে, মনে করেন আমার এখানে আগুন আছে, ও নিজে রাস্তায় ওর কাছে গুগল ম্যাপ কোডিং করা আছে, ও নিজে গুগল ম্যাপ অনুযায়ী ওই জায়গায় যাওয়ার পরে নিজে থেকে আগুনটা নিভাবে। আর যদি ও বুঝে যে ও আগুন নিভাইতে পারবে না, সেক্ষেত্রে ও আমাদের হেড অফিসে কন্ট্যাক্ট করবে অ্যান্ড একটা মেসেজ আমাদের কাছে আসবে অ্যান্ড 999-এ একটা কল চলে যাবে অটোমেটিক্যালি। অ্যান্ড এখানে আমরা যদি দেখি যে এটা টোটালি একটা এআই সিস্টেমের উপর বিল্ড আপ করা, নিজে থেকে সব কাজ করে। আর যদি এটার ম্যালফাংশন হয়ে যায়, সেই ক্ষেত্রে এটার কন্ট্রোল আমরা রিমোটের মাধ্যমে করতে পারবো হেড অফিস থেকে। অ্যান্ড এটার যে ফেসিলিটি, এখানে যদি আপনার ঘরের ভিতরে আগুন লাগে সেই ক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে তো ও আর ভিতরের আগুন দেখবে না। সেক্ষেত্রে আপনি ঘর থেকে বেরোবেন, বেরোসে এই রোবটটাকে যদি আশেপাশে দেখেন, সেক্ষেত্রে ওর কাছে যায় আপনি জাস্ট বলবেন যে কমান্ড কোড 3999, সেক্ষেত্রে এটা 999 একটা
মানে কোড কোড বলার সাথে সাথে আর কি এটা কাজ করবে।
জি, কমপ্লিটলি এআই বেসড একটা রোবট যেটা সব কাজ করতে পারে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এটা ভালো লাগলো ভাই। আচ্ছা ভাই, তারপর সরাসরি চলে যাচ্ছি মধুপুর। আচ্ছা আচ্ছা, আমরা তারপর সরাসরি চলে যাচ্ছি মধুপুর শহীদ স্মৃতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কলেজ শাখা, তাদের প্রজেক্টের নাম স্মার্ট সিটি। সরাসরি তাদের কাছে চলে যাচ্ছি।
এটা হলো একটা স্মার্ট সিটি। এখানে আমরা একটা সিটিতে আর কি আমরা সকল ধরনের সুযোগ সুবিধা চাই, যেখানে সকল ধরনের সুযোগ সুবিধা থাকা দরকার। আমরা হাতের কাছে যেন সকল সুবিধা চাই, মানে আমাদের উন্নত জীবন ব্যবস্থায় যেমন থাকা উচিত। এখানে আছে আমাদের সুপার শপ। সুপার শপটা আমরা মধুপুরটাই কল্পনা করি, আমাদের মধুপুরে আমরা মার্কেট করলে এক এক জায়গায় এক এক জায়গায়, মানে আমাদের মার্কেট একটা কিছু কিনতে গেলে মার্কেট খুঁজতে জন্য আমাদের অনেক টাইম ওয়েস্ট হয়। আর যদি একটা সুপার শপ থাকে, এখানে আমরা একসাথে নিচে সব কিছুর ব্যবস্থা আছে।
মানে সুপার শপ থাকার কারণে মানে সব জিনিস একত্রে পাওয়া যাবো আর কি এই জায়গায়,
হ্যাঁ, এখানে মার্কেটিং এ যত যা কিছু আছে সব কিছু এই সুপার শপে পাওয়া যায়। আমাদের বাইরে থেকে অনেক গেস্ট আসে, বিভিন্ন ধরনের বাইরের যে লোকজন, তারা থাকার জন্য তাদের একটা আবাসিক দরকার। এখানে আবাসিকের ব্যবস্থা আর কি করা হয়েছে পরিকল্পনা। হসপিটাল একদম অত্যাবশ্যকীয় প্রয়োজন আছেই একটা শহরের মধ্যে। আর ফায়ার সার্ভিস, আমরা সবাই জানি ফায়ার সার্ভিসের কাজটা, যে আগুন লাগলে আমরা ফায়ার সার্ভিসের বা অ্যাক্সিডেন্ট হলে যে ফায়ার সার্ভিস কে তারা আর কি হেলথ সেন্টার মানে হসপিটালে কল করে যে এখান থেকে নেওয়ার জন্য। আর school, police station, control house. Control হাউসটা হলো দেওয়া হয়েছে কারণ আমাদের দেশে যেমন 999 একটা সেন্টার আছে, 999 সেন্টারটার মধ্যে এই কন্ট্রোল হাউসটা এরকম। এখানে যদি আমরা করি, যে কোনো একটা সমস্যায় পড়েছি, তো এখন আমরা কোথায় কল করবো? পুলিশ স্টেশন না ফায়ার স্টেশন? আমরা কন্ট্রোল হাউসে কল করলে আমরা সরাসরি আর কি
মানে এক জায়গা থেকে আমরা সব জায়গায় সার্ভিস পাবো আর কি।
সার্ভিসটা পাবো। আর এমনও হতে পারে যে একটা শহরের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা, এক জায়গায় আগুন লাগলো আমরা ফায়ার সার্ভিসে কল করলাম। আরেক জায়গায় অ্যাক্সিডেন্ট হলো, আমরা কোনটা আগে করবো কোনটা পরে করবো, দুইটাই কিন্তু একটা মারাত্মক দুর্ঘটনা। তো আমরা কন্ট্রোল হাউসে কল করলে এটা আমাদের সংকেত পাঠাবে। বা বিভিন্ন ধরনের যেমন বাল্যবিবাহ সম্পর্কিত বিভিন্ন ধরনের সমস্যা আছে একটা শহরের মধ্যে হয়ে থাকে। আমাদের দেশে কিন্তু বাল্যবিবাহটা এখনো পুরোপুরি উঠে যায়নি, যার কারণে আমরা কন্ট্রোল হাউসে কল করতে পারি। আমাদের শহরের সব থেকে বড় একটা সমস্যা হলো যানজট। যানজট কমানোর জন্য আমরা আর কি চার লাইনের রাস্তা দরকার। চার লাইনের রাস্তার জন্য আমাদের বেশি জায়গার প্রয়োজন, কিন্তু অল্প জায়গার মধ্যে যেন আমরা এই করতে পারি, ওই যানজট সমস্যাটা সমাধান করতে, তার জন্য ফ্লাইওভার, হ্যাঁ ফ্লাইওভারটা ব্যবহার করা হয়েছে।
মানে ঘাটতিটা পূরণ করতে পারে আর কি।
আর আমাদের বিদ্যুৎ উৎপাদনের জন্য বিভিন্ন টাকা খরচ হচ্ছে, বিভিন্ন মানে গ্যাস, কয়লা এগুলোর প্রয়োজন বিদ্যুৎ উৎপাদনের জন্য। তো আমরা এখানে যখন গাড়িগুলো চলবে, গাড়ির বাতাসে স্পিডে এই টারবাইনগুলো ঘুরবে, এখান থেকে আমাদের বিদ্যুৎ উৎপন্ন,
টারবাইনটা ঘোরার সাথে সাথে বিদ্যুৎ উৎপন্ন মানে আর কি,
হ্যাঁ বিদ্যুৎ উৎপন্ন হবে। আর বিভিন্ন শহরে যে বিভিন্ন ময়লা আবর্জনাগুলো ডাস্টবিন আছে, এখানে যেগুলো পচনশীল বর্জনশীলগুলো এখানে বায়োগ্যাস হিসেবে, জৈব সার হিসেবে আমরা পাবো পরবর্তীতে। আর যেগুলো অপচনশীল সেগুলো রিসাইকেল করতে পারবো। আর যেগুলো রিসাইকেল করা যাবে না সেগুলো আমরা ওইখানে পুড়িয়ে আর কি সেগুলো আর কি আমরা পরিবেশ থেকে নির্গমন করতে পারবো। আর যেগুলো
মানে এগুলা পুরাইলে তো আবার এই কার্বন ডাই অক্সাইড আর কি উৎপন্ন হবো,
কার্বন ডাইঅক্সাইড মানে পরিবেশটা দূষিত হচ্ছে, পরিবেশ দূষণের কারণে আমরা পরিবেশ দূষণ রোধের জন্য কার্বন শোষণ একটা যন্ত্র রাখছি। মানে এটা যদি আমরা চালু
মানে এই কার্বন শোষণ তার জন্য আর কি,
এখানে হ্যাঁ পরিবেশে দূষিত বায়ুটা আর কি শোষিত হয়ে এখানে বায়ুটা আর কি ফ্রেশ, আমরা পরবর্তীতে আর কি রিসাইকেল করে ফ্রেশ একটা এয়ার পাবো, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য, পরিবেশের জন্য খুবই একটা অত্যাবশ্যকীয় প্রয়োজনীয়।
মানে কোনো ই ঘটবো না আর কি।
হ্যাঁ, এটা একটা এয়ার ফ্রেশ হবে। আর এখানে আমাদের কার্বনটা বিভিন্ন বর্জ্য পদার্থ এটা সলিড আকারে আমরা পরবর্তীতে পাবো।
আচ্ছা, এই ছিল আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো জিনিসটা।
আর এটা হলো আমাদের ভূমিকম্প, এটা সতর্ক।
আসলেই ক্ষুদে বিজ্ঞানীদের আবিষ্কারগুলো অনেক ভালো ছিল। এখানে সবগুলো স্কুলের মধ্যে ধলপুর উচ্চ বিদ্যালয় প্রথম, চাপড়ি বহুমুখী গণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় দ্বিতীয় এবং তৃতীয় হয়েছিল করপুষ্ট খ্রিস্ট উচ্চ বিদ্যালয়। আর সিনিয়র গ্রুপের মধ্যে কলেজ শাখায় প্রথম হয়েছিল আমাদের মহিষমারা কলেজ, দ্বিতীয় হয়েছিল মধুপুর শহীদ স্মৃতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কলেজ শাখা এবং তৃতীয় হয়েছিল সুলাকুড়ি কলেজ। তো এই ছিল আমাদের বিজ্ঞান মেলার ক্ষুদে বিজ্ঞানীদের আবিষ্কার। তো এই ভিডিও কেমন লাগলো সকলেই কমেন্ট করে জানান। আজকে এই পর্যন্তই। তো পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আগ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।